আসসালামু আলাইকুম। এক নজরে ভেনিজুয়েলা থেকে ১৫টি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা সাম্প্রতিক পরীক্ষায় আসার মতো অনেক গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হচ্ছে, ভেনিজুয়েলা কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। ভেনিজুয়েলা কোন সাগরের তীরবর্তী দেশ? ক্যারিবিয়ান সাগর। ভেনিজুয়েলার রাজধানী কোনটি? কারাকাস। ভেনিজুয়েলার সরকারি নাম কি? Bolivarian Republic of Venezuela. ভেনিজুয়েলার সরকারি ভাষা কোনটি? স্প্যানিশ। ভেনিজুয়েলার মুদ্রার নাম কি? বলিভার। ভেনিজুয়েলা কবে স্বাধীনতা লাভ করে? 1811 সালে। ভেনিজুয়েলা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? স্পেনের কাছ থেকে। ভেনিজুয়েলার শাসন ব্যবস্থা কোনটি? প্রজাতন্ত্র বা প্রেসিডেন্সিয়াল। বিশ্বের সর্ববৃহৎ তেলের মজুদ কোন দেশ? ভেনিজুয়েলা। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভেনিজুয়েলা কোন আন্তর্জাতিক সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য? OPC। 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান কে? মারিয়া কোরিনা মাচাদো। তিনি ভেনেজুয়েলার নাগরিক। ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের সর্বশেষ অভিযান কোনটি? সেটা হচ্ছে অপারেশন অ্যাবসলিউট রিজলভ। 2025 সালে যুক্তরাষ্ট্র পরিচালিত সামরিক অভিযানের নাম কি? Operation southern spear. এবং ভেনেজুয়েলার কোন রাষ্ট্রপ্রধান আমেরিকার কাছে আটক? নিকোলা মাদুরোকো। এরকম গুরুত্বপূর্ণ টিপস পেতে ফলো করুন StudyPathBangladesh. ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।